কমলগঞ্জে যে ডাকাতি হয়েছিল এই আসামি এই তিনজন। আর গতকালকে যে আলোচিত ঘটনা সেটি হচ্ছে আপনার কমলগঞ্জে যে ভাতিজি হত্যাকাণ্ডে যে চাচাকে আটক করা হয়েছিল তিনি হচ্ছেন ইনি। আর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সেই ভাতিজি হত্যাকাণ্ডের মূল হোতা। আর ওনারা হচ্ছেন লাউয়াছড়া যারা ডাকাতি করেছিলেন ওনারা।
কিছু না, আর এক পরিবার না, এখানে এক পরিবার।
ইনারা কমলগঞ্জের।
রনি,
ইনি তো
এটা দুইটাই কমাল। এই আসো তোমরা, মামা আয়ো আসো।
তার তো একবারে রসি রসি দিয়া তেল দিয়া।
এই রনি কোথায়? ডাকাত কই, ডাকাত কই? রনি কোথায়? রনি, রনি এদিকে আসো।
অ্যাকচুয়ালি বয়স্ক যে যাকে ধরা হয়েছে উনি হচ্ছেন ভাতিজি হত্যাকাণ্ডের মূল হোতা।
রনি,
আর ইনারা তিনজন হচ্ছে লাউয়াছড়া যে ডাকাতি হয়েছিল সেই ডাকাতি করার প্রাককালে রাত্রে এনাদেরকে ধরা হয়েছে।
ইসাফা কি ডাকাইত নেই?
সিএনজি চালক, সিএনজি চালক এদেরকে নিয়ে আসছে স্পটে, আবার স্পট থেকে সেফলি এখান থেকে নিয়ে গেছে।
আর ওনারা দুইজন
ওনারা দুজন ঘটনার সময় ছিল এখানে।
আমার সিএনজি চালক
না না, ওই যে বয়স্ক লোক সিএনজি চালক,
দাসহ যে সরঞ্জামগুলো আপনারা উদ্ধার করছেন ওগুলা কার কাছ থেকে?
এগুলা এগুলা অন্য এটা ডাকাইত না?
কথা না কইয়া রেকর্ড স্টপ।
প্রশ্ন করার পর্ব শেষ,
ওকে,
খালি আমরা শুরু করে দিই ওখানে।
ঠিক আছে,
রে ভাই ফাঁকড়াইয়া দাও ওখানে।
একত্রিশ তারিখ থেকে ঘুমাই না কেউ।
না না, বেটা ফাঁকড়াইয়া চাই আমরা। মুরব্বী তো সেম অবস্থা, তার কি আর ই আছে? না, একবারে শেষে বাবা যেটা করছো।
ডাকাতি করতে
একত্রিশ তারিখের পর থেকে এই যে সব অভিযান, চোখের অবস্থা দেখেন। আচ্ছা, গাড়িতে আসতেছি, ঘুমাইতেছি, আমি ধরে রাখছি যে পড়ে যেতেছি।
না, ঠিক আছে ঠিক আছে,
এই আস্তে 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 যাও।
যাতে গাড়ি সামনে একটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে গাড়িতে উঠাবা। এই আরেকটু আরেকটু সামনে, আরেকটু সামনে নাও, আরেকটু সামনে নাও, আরেকটু সামনে নাও, আরেকটু সামনে নাও।
Sorry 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 sorry. সব
দাঁড়াও তোমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও।
পরিশ্রম করছে
চাচা কম নাই, দুইজন মারিয়া বাবিও মারিয়া আসছিলা।
না না, এই গাড়ি আপনার সুন্দর চালাবেন। এই একটা
অনুতপ্ত হইব না জায়গা তেরারে ফিনিশ করে দিত, তার জীবনে এটা করতো না।
অ্যাকচুয়ালি গাইস, আপনারা অনেকে জানেন যে আলোচিত ঘটনা কমলগঞ্জের বাতিজি হত্যাকাণ্ডের যে মূল হোতা চাচা, ওনাকেও এখানে ডিসি অফিসে আজকে এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে দেখানো হয়েছে। এই গাড়িতে ওনারা যাচ্ছেন, ওনাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হবে। পাশাপাশি আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। বর্তমানে আমরা আছি পুলিশ সুপারের কার্যালয় মৌলভীবাজার। এখানে প্রেস ব্রিফিং এর মাধ্যমে যারা যারা লাউয়াছড়ায় ডাকাতি করেছিলেন ওনাদেরকেও এখানে রাখা হয়েছে, আনা হয়েছে। পাশাপাশি কমলগঞ্জের আলোচিত ঘটনা, আলোচিত বাতিজি, দুই বাতিজি হত্যাকাণ্ডের মূল হোতাকেও এখানে রাখা হয়েছিল। আপনারা ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে দেখতে পেয়েছেন। এখন ওনাদেরকে কোর্টে প্রেরণ করা হচ্ছে এই গাড়ির দিকে। তো দর্শক, এতক্ষণ ছিলাম পুলিশ সুপারের কার্যালয় ভবন থেকে, আপনাদের সবাইকে স্বাগতম। আর মৌলভীবাজারের সকল সাংবাদিককে আজকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে ওনাদেরকে কোর্টে প্রেরণ করা হচ্ছে। তো বিস্তারিত অবশ্যই জানবেন ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমে সবকিছু আপনারা দেখলেন। এতক্ষণ যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখন মনে হচ্ছে আরো তিনজন আসামি, না দুইজন আসামি, তো আমি এদেরকেও দেখাবো। এরা যারা হচ্ছেন ওনারা হচ্ছেন ছিনতাইকারী। তো আগে যারা গিয়েছিলেন আপনার কমলগঞ্জের হত্যাকারী, বাতিজি হত্যাকারী আর পাশাপাশি ডাকাত, আর এনারা হচ্ছেন ছিনতাইকারী। তো দর্শক, আপনারা যারা লাইভে আছেন অবশ্যই সবাইকে বলবো লাইভটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন দুইজন, একজন সবুজ শার্ট পরনে এবং একজন গেঞ্জি পরনে, ওনারা হচ্ছেন ছিনতাইকারী। আজকে অনেক অনেক বিভিন্ন মামলার আসামিদের আপনাদেরকে দেখানো সম্ভব হলো।
স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছেন ছিনতাইকারী, অন্য মামলার আসামি। আসলে এখন যাদের নিয়ে যাওয়া হচ্ছে তারা হচ্ছেন ছিনতাইকারী। এর আগে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের মধ্যে একজন ছিলেন ভাতিজি হত্যাকাণ্ডে জড়িত মূল হোতা এবং আরো দুইজন ছিলেন ডাকাত, আর এখন ছিনতাইকারী।
এটা ভাই মাথার বড় টেনশন, হ্যাঁ মাথার খুব টেনশন।
এইদিকে তাকাও,
ভাই এদিকে তাকান,
মাথার টিপার
ছিনতাই করতে শরম করছে না ভাই, এখন চাইতে শরম কিতা, বীর পুরুষ।
আমরা দেখাবো ভালো করে।
এরা সাজাইছেন, ঘটনা সাজাইছেন, চিন্তাই করছেন, এরা নিজেই নিজেরা ডাকাতি করিয়া দুর্গতি ঘটাইছে।
এই
শিওর নেই এ কিতা ভাই ইলা
হয় এটাই তো ঘটনা। আপনাদের জন্য শুভকামনা আগামী বাংলাদেশের ভবিষ্যৎ।
এত আসামি ভাই, বিভিন্ন মামলার আসামি। তো দর্শক, এতক্ষণ আমরা ছিলাম পুলিশ সুপারের কার্যালয় ভবনে। তো এতক্ষণ যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং বিস্তারিত সহ এনআর মিডিয়া অবশ্যই নিউজ থাকবে। আর যারা যারা কমেন্টস করছেন সবাইকে ধন্যবাদ। আর যারা যারা চুরের পক্ষ নিয়ে কমেন্টস করতেছেন তাদেরকেও ধন্যবাদ। ছিনতাইকারীর পক্ষ নিয়ে যারা কমেন্টস করতেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা না হয় আবার এবার এবার গাড়িতে যাবেন আর আপনাদের না হয় ভিডিও করব, তখন আপনাদের কমেন্টের জবাব পেয়ে যাবেন। দুই একটা কমেন্ট আসতেছে ওনাদের পক্ষে, হাসি টাটা এসে। তো আমাদের কাজই হচ্ছে ভাই নিউজ করা, ভিডিওতে দেখানো, এগুলাতে আপনারা মন খারাপ করলে আমাদের কোনো কিছু যায় আসে না। যাই হোক, এখন যারা যাচ্ছেন তারা হচ্ছেন ছিনতাইকারী, আর এদের মুখ দেখলে যদি আপনার হাসি টাট্টা পায় তাহলে আবার কিছু করার নাই।
ইনারা হচ্ছে ছিনতাইকারী। আপনার যদি আত্মীয় স্বজন কারোর ছিনতাই করতো তাহলে হয়তো আপনার খুব খারাপ লাগতো, হয়তো ওনারা ছিনতাই করে বা ছিনতাই কাজে জড়িত, এই জন্য আপনার খারাপ লাগতেছে না। যাই হোক, যারা যারা লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই লাইভটি শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।